রাস রোমানের পাশে একটি দৃষ্টিনন্দন মসজিদ দেখেন, তার পাশে রয়েছে একটি কবরস্থান, এটা অনেকেই চিনেন। তো আমি যাচ্ছি বাহরাইনের রাজধানী মানামাতে বাজার করার জন্য। তো আমি কোন দিক দিয়ে যাচ্ছি হয়তো আপনারা অনেকেই উপলব্ধি করতে পারছেন। খ্রিস্টানদের একটি চার্চ, তার পাশে আছে একটি বাহরাইনের অত্যন্ত পুরাতন বিল্ডিং। সবাই এটিকে পুরাতন বিল্ডিং অর্থাৎ ভূতের বিল্ডিং বলেই মনে করে। তো আমি যাচ্ছি মানামা বাজার করার জন্য। শীতকাল, সবজির কোনটার কী দাম আপনাদেরকে আমি আজকে তুলে ধরব। পুরো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন। এখানে নানান ধরনের শাকসবজি আছে। আমি আসছি আজকে আলামিন সুপার মার্কেটে। A to Z সব কিছু এখানে পাওয়া যায়। তো আমি ওনার সাথে এখন কথা বলবো নানান ধরনের সবজি সম্বন্ধে।
বড় ফুল কিনে দাও, বড় এটি ভাই 16 টাকা কিলো।
অবস্থা ভাই, ভালো আছেন? আচ্ছা, হ্যাঁ ভালো ভাই।
কেমন আছেন?
ভাই, ফুলকপি কত করে?
ফুলকপি ভাই বর্তমানে 5 টাকা কিলো চলতেছে, 5 টাকা কিলো, 5 টাকা।
আর লাউ,
লাউ হলো 60 টাকা।
এটা কি লাউ,
এটা হলো বাহারানি লাউ, এটা হলো ভাই 60 টাকা।
কত করে?
বাংলাদেশি আছে, বাংলাদেশি কলা, বাংলাদেশি এটা ইন্ডিয়ান কলা, এটা হলো বাংলাদেশি পেঁয়াজের ফুল আর কি, বুঝছেন? পেঁয়াজ কলি বলে।
আচ্ছা, লতি কচু কত করে?
হ্যাঁ হ্যাঁ, লতি এ কচু বাংলাদেশি, এটা হলো 12 টাকা কিলো, 12 টাকা কিলো।
12 টাকা। এরপরে এটা কি ব্রকলি?
সিম, এটা ব্রুকলি, ব্রুকলি এটা স্বাস্থ্যের জন্য খুব উপকারী জিনিস।
ওকে,
এরপরে আমরা এটা বাংলাদেশের সিম এদেশে করে, এটা হলো বাহরানি।
এটা কি বাহরাইনে করে?
হ্যাঁ, বাহরানি চাষ করে আর কি, বুঝছেন?
আচ্ছা, আর এটা
আচ্ছা, এটাও বাহরানি চাষ করে, আমাদের দেশি সিম। এখানে লেবু আছে, এটা সিলেটি লেবু, জাহরা লেবু, এটা দাম বেশি। এটা হলো বাংলাদেশ থেকে আসছে কালকে, হ্যাঁ, এটা 16 টাকা কিলো, বুঝছেন?
16 টাকা।
হ্যাঁ, এটা হলো পেঁপে, এটা হলো দেশি পেঁপে, এটা পেঁপে, দেশি পেঁপে, বুঝছেন?
বুঝি তো আমরা শালা বিষ খাইলে
এটা মরিচ দেখছেন, কামরাঙা মরিচ, এটা হলো আপনার 2টা 1 টাকা।
না।
এটা কামরাঙা, বোম্বাই মরিচ বলে আর কি, আমাদের দেশে কামরাঙা মরিচ বলে।
বোম্বাই মরিচ এটা কিভাবে বিক্রি করেন?
এটা বিক্রি করি ভাই 3টা 1 টাকা। এরপরে একদিন পর পর আবার একটু বাড়ে আর কি, বুঝছেন?
আচ্ছা, ও 3 পিস 1 টাকা।
1 টাকা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আর ভিতরে তো সব মুদি সামান না?
হ্যাঁ ইনশাল্লাহ।
বাংলাদেশি, মায়ানমার, পাকিস্তান সব ধরনের মাছ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই শালগম এগুলা পাকিস্তানিরা খায় আর কি, বেশিরভাগ বাঙালি একটু কম খায়।
আচ্ছা,
হ্যাঁ, আপনারা আমাদের মানামা বাঙালি গল্লি আলামিন সুপার মার্কেটে আইলে সব ধরনের সব কিছু, সব শাক সবজি পাইবেন, কোনো সমস্যা নাই।
এখানে যে দেশি আলু এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো হলো প্রায় 60 টাকা কিলো। এটা হলো যে পাকিস্তানি, এটা হলো 3 টাকা কিলো।
আর ওই উপরেরটা?
ওটা হলো আমগো দেশি আলু বাংলাদেশে, এটা হলো 6 টাকা কিলো। হ্যাঁ, এটা হলো কচু, এটা মাটির তলের কচু বলে আর কি, বুঝছেন?
আচ্ছা, এরপরে এটা কিতে? এটা কোষ। আচ্ছা,
এটার দাম হলো 6 টাকা কিলো। এই কচু খুব সুস্বাদু, এগুলা খুব সুস্বাদু। সালামকে দিবেন।
এরপরে আপনার এগুলো কি?
এগুলো হলো কাঁচা টমেটো ভাইয়া, কাঁচা টমেটো 60 টাকা কিলো।
কাঁচা টমেটো কত করে কিলো? আচ্ছা, এরপরে
এগুলো লব্বা সিম, সিম এগুলো হলো আপনার একদিনের কিলো।
ওকে,
এরপরে
একদিনের কিলো, বুঝছেন ভাইয়া? তা বাংলাদেশে 320 টাকা কিলো। রসুন ও একদিন আর 330 টাকা কিলো। ধনিয়া, বাহারানি ধনিয়া আরব দেশে সব হয়, যা আছে এভরিথিং। পেঁয়াজ, এটা ইউমেনি পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ, এটা হলো 4 টাকা কিলো, যা বাংলাদেশের হয় 140 টাকা। পালং শাক, কত সুন্দর শাক দেখেন, বাহরানি গার্ডেন আছে এই শাক সবজি, পালং শাক, এটা হচ্ছে মেথি শাক।
কত কিভাবে বিক্রি করেন এগুলো?
এগুলো আমরা 5 মোটা 2 টিয়া, মানে 60 টাকা। 5 মোটা, এরকম 1 মোটা 2 মোটা 5 মোটা 60 টাকা।
ওকে, আর কি কি শাক আছে আপনার এখানে?
তারপর আছে রাই, এই যে কত সুন্দর রাই শাক দেখেন, রাই শাক, এগুলা বাহরানি গার্ডেনে হয় রাই শাক।
ওকে,
তারপরে হয় মূলা শাক, এই দেখেন এই যে মূলা শাক 5 মোটা 2 টিয়া। তারপর আছে বৈত্যা শাক, আমরা বাংলাদেশে আলু খেতে হইলে রংপুরে বদলি দিয়ে ফালাই দিই, এই দেশে কিনা খায় 1 টাকা মোটা, মানে 30 টাকা মোটা, আর আমরা বদলি দিয়ে ফালাই দিই এগুলো, বুঝছেন নি ভাইরা আমার।
হ্যাঁ,
তারপরে কুমড়া শাক দেখেন, এও 1 টাকা মোটা 30 টাকা প্রতি মোটা বাংলাদেশে হিসাবে 1 টাকা।
আর এটা কিতে? এক মোটা 30, একটা কত? মাই গড।
তারপরে লাউ শাক ও 1 টাকা। তারপর আছে সর্ষে শাক 5 মোটা 2 টাকা।
হ্যাঁ,
পেঁয়াজ পাতা দেখেন কত সুন্দর, হ্যাঁ বৈত্যা শাক। এরপর আছে লাল শাক 5 মোটা 2 টাকা, সব বাহারানি, কোনো দেশের থেকে আসে না।
কি দুধ কেন?
হ্যাঁ
এক প্যাকেট 5 টাকা আর মূলা 2 টাকা।
জি জি
আপনাদের এখানে আবার কি কি মাছ আছে দেখেন তো একটু।
ভাই, আমাদের এখানে বাংলাদেশি ইলিশ আছে, তারপরে বাংলাদেশি কাসকি আছে, এই যে কাসকি। এরপর এগুলোর কিলো হলো 4 দিনের, এটা হলো 4 দিনের কিলো, এটা 800 থেকে 900 গ্রাম।
ইলিশ মাছ এগুলার কিলো কত করি?
এখানে আছে এটার কিলো হলো আপনার 3 দিনের, এটা হলো 300 থেকে 400 গ্রাম এক পিস।
ওকে, ইলিশ মাছ আর বড় নাই?
এরপরে আছে 1 কিলো 1.5 কিলো ওলা আছে, ওটা হলো 7 দিনের কিলো।
7 দিনের কিলো।
জি, এটা হলো 7 দিনের কিলো, বুঝছেন নি?
এইটা?
হ্যাঁ, এটা হলো 1.5 কিলো, 1.5 কিলো থেকে 1 কিলো 1200 এরকম আর কি। এরপরে আপনার এখানে মুরগির গিলা আছে, মুরগির রান আছে। এরপরে আপনার দেখেন এখানে মুরগির পাখনা আছে, এরপরে মুরগির কলজা, প্রয়োজনীয় সামান, অন্য কোনো সামান নাই, সব ফ্রেশ ডেলি। আমাদের এখানে ছোট মাছ আছে, আপনার বাংলাদেশি মাছ আছে, এটা কাসকি মাছ।
এটা কি কাঁচকি মাছ?
লাউ শাক আছে।
এটা কি মাছ?
এটা হলো ট্যাংরা মাছ, এটা হলো ট্যাংরা মাছ।
কে
এটা হলো আপনার বাতাসি মাছ, এটা বাতাসি মাছ। এরপরে এটা হলো যে বাইলার গুঁড়া, এটা বাইলার গুঁড়া, হ্যাঁ ছোটো।
বাইলার গুড়া।
এরপরে এটা হলো যে মলায়া মাছ, আমাদের দেশে বড় কাজ কি কয় আর কি, মলায়া মাছ। আমাদের বাঙালি গলি আলামিন সুপার মার্কেটে আইবেন। এটা হলো চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ, এটা হলো থাইল্যান্ডের মাছ।
চিংড়ি মাছ। এটা কোন দেশের মাছ এগুলা? থাইল্যান্ডের চিংড়ি মাছ।
এগুলো চিংড়ি মাছ, সব ধরনের যে কোনো সামান, হ্যাঁ নিত্য সব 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 পাইবেন।
আর এখানে কি এগুলো সব নিত্য প্রয়োজনীয়, এগুলো তেল, লবণ।
হ্যাঁ বড় মাছ ওইদিকে, ওই সাইডে বড় মাছ।
পাঙ্গাস এগুলোর কিলো কত করে?
এগুলোর কিলো ভাই একদিনের কিলো, এটা হলো 1 থেকে 2 কেজি, 2 কেজির উপরে আছে, 5 কেজি 4 কেজি।
এটা কি রুই মাছ নি না কাতলা?
দেখেন, হ্যাঁ এটা রুই মাছ, না এটা রুই মাছ, এটা হলো যে আপনার 5 কিলো, 5 কিলো।
কাতলা মাছ 5 কিলো। এটা কিলো কত করে?
কিলো হলো আপনার 12 টাকা আছে, 14 টাকা আছে, মানে মাছের কোম্পানি বুঝি আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো কোন দেশের?
হ্যাঁ এটা হলো সব মিয়ার মাছ, মায়ের মাছ।
মায়ানমার। ওকে।
এরপরে কাতল মাছ আছে বড় বড়, এরপরে কার্পু মাছ আছে, এই যে এখানে আছে দেখেন, এখানে বড় রুই মাছ আছে, একদম বড় বড় আলফা কোম্পানি, সেরকম রুই মাছ।
আর এটা ক কিলো?
এটা হলো 7 কিলো, হ্যাঁ এটা 7 কিলো, বরাবর 7 কিলো, বুঝছেন না?
7 কিলো।
আলামিন সুপার মার্কেটে আসবেন, সব কিছু পাইবেন, বুঝছেন না?
আচ্ছা।
এমন কোনো সামান পাবেন, চাল হইতে ডাল পর্যন্ত যত কিছু আছে সব কিছু পাইবেন ইনশাল্লাহ। আপনারা মানামা, বাহারাইন মানামা আলামিন সুপার মার্কেটে আসবেন, সব কিছু আপনারা নিত্য যে প্রয়োজনীয় যত জিনিস আছে সব নিতে পারবেন, সমস্যা নেই।
তাই বলতে গেলে A to Z সব কিছু পাওয়া যায়। তো আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
সব।